মেরাজের রাতের ঘটনা যা বর্ণিত হয়েছে তার সম্বন্ধে আহমদীয়া জামাতের বক্তব্য কি? আমরা সব ঘটনা সত্য বলে মানি, কিন্তু দৈহিক নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যেটুক বলা আছে মেরাজের ঘটনাবলী, সেটা কোরআন শরীফে যেখানেই বর্ণিত হয়েছে সেখানে লেখা আছে রায়া রোয়াতন মা কাযাবাল ফুয়াদু মা রাআ। কোরআন শরীফে বারবার এই কথার উল্লেখ করা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দেখেছেন, এই দৃশ্য যা দেখেছেন তা ভুল দেখেননি, তার অন্তর্চক্ষু ভুল দেখেনি যা সে দেখেছে। বারবার ঘুরিয়ে ফিরে এই কথা বলা আছে সূরা আন-নাজমের, এবং সেখানে একাধিক আয়াত একাধারে বলে যাবে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিব্য দর্শনে যা দেখেছেন তা ভুল দেখেননি। দেখার কথা বলা আছে, সফরে বাহ্যিকভাবে সশরীরে গমন করার কথা বলা নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চাঙ্গের অনেক উচ্চ মার্গের এক দিব্য দর্শন, যার বর্ণনা আমরা দেখতে পাই মেরাজের হাদিস শরীফে। সব সত্য, কিন্তু সবগুলো ব্যাখ্যা সাপেক্ষ। যেমন আপনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীর ইমামতি করেছেন, সত্য, কিন্তু তারা সশরীরে এখানে নেমে এসে অজু করে কিবলামুখী হয়ে তারপরে দাঁড়িয়ে নামাজে জায়নামাজে দাঁড়িয়ে লাইন ধরে এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বরের ঘটনা ঘটে নাই। যদি ঘটে থাকতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরের দিন যখন সকালবেলা জিজ্ঞেস করা হয় তুমি নাকি বাইতুল মাকদাসে গিয়েছিলে, বলে হ্যাঁ গিয়েছিলাম। তো তো ঘটনা বর্ণনা দাও তো দেখতে কিরকম বাইতুল মাকদাসের গৃহটি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার কিছুই মনে নাই, জানা নাই কি হয়েছিল। তখন আমার সামনে নিয়ে আসা হলো আবার ওই দৃশ্যটাকে, তখন আমি দেখে দেখে বর্ণনা করলাম আর কাফের নেতাদেরকে বললাম যে প্রশ্ন করো, আমি এখন উত্তর দিব। আর যখন আমি উত্তর দেওয়া আরম্ভ করলাম তারা থ মেরে গেল, আরে একেবারে হুবহু সেই জায়গার বর্ণনা দিচ্ছেন যা তারা স্বচক্ষে দেখে এসেছে। তার মানে হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে সেখানে সশরীরে যান নাই, তাহলে তিনি বলতে পারতেন। আর এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর এক জায়গায় সশরীরে অবতীর্ণ করেছেন, অবতীর্ণ হয়েছেন, আর সেখানকার লোকেরা জানতে পারলো না, এটা কিভাবে সম্ভব? সেখানে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে বলাই হয় না। তাহলে সব কথাই ঠিক, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিব্য দর্শনকে মানুষ বাহ্যিক আক্ষরিক অর্থে গ্রহণ করে বসে আছে। দয়া করে সূরা নাজাম পড়ে নেবেন, আমার কথার যথার্থতা সাব্যস্ত হয়ে যাবে। ধন্যবাদ।